তো চলে এলাম নতুন একটি মিনি ভ্লগ নিয়ে। তো আজকে মেনুতে আছে Fried rice. তো দেখতেই পাচ্ছ যে ফ্রাইড রাইসটা হচ্ছে, কিছুটা ঢালা রয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি তো Fried rice খেতে ভীষণই ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ জাস্ট ধোয়া উঠছে। তো আরও কিছুটা রাখা আছে, ওটা কালকের জন্য। আমরা বাড়ির সবাই ভীষণ ভালোবাসি, তাই যখনই হয় না কেন তখন আমরা দুদিন ধরে খাই। তো তারপর ফ্রাইড রাইসের সাথে মাটন করা হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা জাস্ট ওয়াও, সত্যি। কারা কারা মাটন খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি মাটন। তো যাই হোক, অবশেষে মা Fried rice করছে। অনেকটা আমি ভ্লগিংয়ের মতো, ভ্লগারদের, ফুড ভ্লগার যাকে বলে তাদের মতো কথা বলছি। তো চলো একবার খাওয়ার আইটেম নিয়ে দেখা হবে। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটা কমপ্লিট। তো মাকে বললাম যে মা একটু একটু নেড়ে দেখাও যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আসলে দুপুরে হয়েছিল তো ওই কারণে ঠান্ডা হয়ে গেছে, এখন গরম করা হবে, তো ওই কারণে রাত্রের জন্য এটা রাখা আছে। তো যাই হোক, তারপর তো দেখতেই পাচ্ছ মা গ্যাসে গরম করে নিচ্ছে। আর আমার যেহেতু একটু ফটো শ্যুট করার ব্যাপার আছে খাওয়ার আইটেম নিয়ে, তো এই কারণে আমি একটু ভালো প্লেটে নিলাম। তো যাই হোক, তারপর একটু মাংসের ঝোলটা মাখিয়ে ফ্রাইড রাইসের সাথে একবারে মুখে ভরে নিলাম। জাস্ট ওয়াও বন্ধুরা, মানে দুর্দান্ত হয়েছে সত্যি। মার হাতের রান্না বলে না, মা দারুণ করে রান্নাগুলো, আমার তো ভীষণ ভালো লাগে। আর মায়ের হাতের তো একটা স্বাদ আছে। দেখতেই পাচ্ছ মাংসটা কতটা সফট হয়েছে। তো আমি এর আগেও দু তিনটা মাংস খেয়ে নিয়েছি, লাস্টে এই কটা ছিল, ওটা একটু তোমাদেরকে দেখালাম। তো।